আসসালামু আলাইকুম। চালতা দিয়ে ভীষণ মজাদার একটি আচারের রেসিপি শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে যে কেউ এই চালতার আচারের রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি তিনটি চালতা নিয়েছি। তো তিনটি চালতা আমি এভাবে চিকন করে কেটে এগুলোকে আমি আধা সিদ্ধ করে নিয়েছি। আধা সিদ্ধ করার সময় আমি সামান্য একটু হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে এগুলোকে আধা সিদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা করে আমি এগুলোকে একটু ছেঁচে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীরকম করে চালতাগুলোকে ছেঁচে নিয়েছি। ভিডিওটি যেন বড় না হয় সেই জন্য আমি বাড়তি এই প্রসেসটা দেখালাম না। তিনটি চালতার জন্য এখানে একটা গুড়ের অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি এবং কিছুটা পানি। দিয়ে দিব কয়েকটি তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি এবং এলাচ। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিব চালতাগুলোকে, যে চালতাগুলোকে আমি সিদ্ধ করে ছেঁচে নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালতাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো চালতাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি চালতাগুলোকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো চালতাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনাটা দিয়ে আবারও এগুলোকে ঢেকে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন যেন চালতাগুলো নিচ থেকে পুড়ে না যায়। কিছুক্ষণ পর অবশ্যই এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি চালতা দিয়ে আচারের এই রেসিপিটি যেভাবে তৈরি করছি এভাবে রেসিপিটি ফলো করলে খুব সহজে আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়নের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ভাজা গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিব মরিচ গুঁড়া। এখানে আমি পাঁচফোড়নকে বাসায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এই সবগুলো উপকরণ আমি এবার মিশিয়ে নিব। চুলার আঁচ এই পর্যায়ে আমি মিডিয়াম থেকে একটু লো করে দিব, না হয় দেখা যাবে চালতাগুলো নিচ থেকে পুড়ে যেতে পারে। লো আঁচে রেখে এই চালতাগুলোকে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো রাখলাম। এবার আচারের মধ্যে আমি তেলের ফোড়ন দিব। তার জন্য আচারগুলোকে একটা সাইডে রেখে আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এতে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন এখানে আমি আধা টেবিল চামচের মতো নিয়েছি। এবার পাঁচফোড়নগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে তেলের সাথে এবার চালতাগুলোকে মিশিয়ে নিব। তো এখানে বাড়তি কোনো পাতিল কিংবা কড়াই ব্যবহার না করে সেম কড়াইতে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আচারগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ। মরিচগুলোকে আমি আগের থেকে ভেজে রেখেছিলাম। কেচি দিয়ে এভাবে আমি মরিচগুলোকে কেটে দিব। তো আপনারা চাইলে হাত দিয়েও এগুলোকে ভেঙে দিতে পারেন। তো আমি কেচি দিয়ে সবগুলো মরিচ এখানে নিয়ে নিলাম। তো আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটাকে দিয়ে দিবেন। আমি এখানে 5টি শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার আবারও এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ উল্টে পাল্টে আমি 5 থেকে 6 মিনিটের মতো চুলায় রাখবো।
তো আমার এখানে লবণটা একটু কম পড়েছে, আমি এখানে আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো আমার আচারের এই রেসিপিটি প্রায় রেডি করা হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। তো আচারগুলো তৈরি করা হয়ে গেছে। এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা চালতা দিয়ে আচার তৈরি করতে পারেন। আশা করছি আচারের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আচারের এই রেসিপিটি এতটাই মজার হয়েছে যে যেই খেয়েছে সে আমাকে জিজ্ঞেস করলো যে আচারের এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। এভাবে অবশ্যই আচারের এই রেসিপিটি ট্রাই করবেন। ধন্যবাদ।